আপনার ছেলে যদি কোনো একটা মেয়ে আপনি বিয়ে দিতে চাচ্ছেন, ওই জায়গায় যদি আপনার ছেলে রাজি না থাকে, জোর করে আপনি রাজি করাইতে পারবেন না। অনেক সময় মেয়েরা বলে, মা ওই ঘরে বিয়ে করব না। বাপ বলে বিয়ে করব না, এদের চাকু দেখেছিস, তোর বাপ তোকে মেরে ফেলে দিবে, বিয়ে ওকেই বসাই লাগবে। ওই ছেলে গাঁজা খাক, মদ খাক, ফেন্সিডিল খাক, যা খায় খাক, ওই ছেলে দিয়ে তোরে বিয়ে বসতে হবে। অনেক বাবা মা আছে মেয়েদেরকে এরকম চাপ দিয়ে বিয়ে দেয়, কথা কন ঠিক কিনা? দেয় না? দেয়। মনে রাখবেন, আপনার মেয়েটা যখন ম্যাচিউর হয়ে যায়, তার বিবেক বুদ্ধি থাকে, ওই সময় মেয়েটা কোথায় কোন ছেলেকে বিয়ে করলে খুশি থাকবে তার তো জানা আছে। আপনি এতটুকু বলতে পারেন, মা ছেলেটা নামাজ পড়ে, ছেলেটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, জোড়াকে দাঁড়িয়ে রেখেছে মা, ও মা ছেলেটার বাবা ভালো, মা ভালো, না হয় ছেলেটা কালো, না হয় দাঁতটা উঁচা, না হয় চাকরি পাক বা না পাক, মা ওই গ্রামে বিয়ে করো, ওই ছেলেকে দিয়ে বিয়ে করো মা, তুমি সুখে থাকবা, শান্তিতে থাকবা, এতটুকু বলতে পারেন। কিন্তু এর চাইতে বেশি চাপ প্রয়োগ করে যদি বিয়ে দেন, বিয়ের পরে দাম্পত্য জীবনে সুখে শান্তিতে না থাকে, এর কারণে যদি স্বামীর মন জয় করতে না পারে, মনে রাখবেন জাহান্নামে সর্বপ্রথম আপনাকেই যাইতে হবে। কারণ হলো আপনি জোর করে মেয়েটার উপরে চাপায়া দিয়েছেন। খবরদার খবরদার, ছেলেকেও চাপ দিবেন না টাকার লোভে পড়ে। বাবা না হয় এক জায়গায় বিয়ে হয়েছে তো কি হয়েছে বাবা, মেয়ে মানুষ কিছুই হবে না, আমিও তো তোর মাকে বিয়ে করছি, বিবাহিত মেয়েটা বিয়ে কর বাবা, বাবা 5 লাখ দিবে বাবা, বিয়ে কর সুখ হয় বাবা, বাবা অটো গাড়ি কিনে দেবে বাবা, বাজারে দোকান নিয়ে দেবে। খবরদার এগুলো বোঝাবেন না। রেজেকের মালিক হলো আল্লাহ। ছেলেটার স্বাধীনতা আছে, নামাজে যদি মেয়েটা হয়, তাকওয়াবান মেয়েটা হয়, বাপ যদি ভালো হয়, মাও যদি ভালো হয়, পর্দা নিশিন হয়, তাহলে মেয়ে ছেলেটাকে বুঝান বাবা, এর মতো পরহেজগার মেয়ে বাড়িতে আসলে বাড়িটা উজ্জ্বল হবে, ভদ্রতা নম্রতা শিখবে, ভবিষ্যৎ প্রজন্ম যারা আসবে তারা নামাজে হবে। অতএব বাবা এই মেয়েটাকে তুমি বিবাহ করো বাবা, আমার দোয়া তোমার প্রতি থাকবে। তবে যেহেতু বউ তোমার, সিদ্ধান্ত তোমার। যুবকরা কথা কও, বউ যার সিদ্ধান্ত তার, স্বামী যার সিদ্ধান্ত তার। তাই যদি না হয় তাহলে আপনার বউ আপনি তালাক দিতে, আপনার বাবা কেন তালাক দিতে পারে না? যার স্বামী সে কেন তালাক দেয়, ওর বাপ কেন পারে না সিগনেচার দিয়ে ডিভোর্স দিতে? অতএব মেয়েরও যেমন স্বাধীনতা, ছেলেরও তেমন স্বাধীনতা প্রত্যেকটা পরিবারে দিতে হবে। না দিলে হক যদি নষ্ট হয়ে যায় জাহান্নামে হতে হবে। কথা বলেন ঠিক কিনা?